ওরে কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথাই আর ভুলবে না। ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথাই ভোট দেবে না। চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথাই আর ভুলবে না। ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথাই ভোট দেবে না। সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ, সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। বিজয় হবে হবে ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এবার দাড়ি পাল্লা। প্রবাসীর মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজও গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতার ভোট তো পাবে না। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজও গেল না। একসাথে।